আমি ঢাকা 8 আসন এবং হবিগঞ্জের 3 আসন থেকে এমপি নির্বাচন করছি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মোমবাতি প্রতীক নিয়ে। বিশেষ করে আমাদের এবিএম এরশাদ ভাই বগুড়া মাগুরা 1 থেকে এমপি নির্বাচন করছেন। আমাদের মধ্যে এখানে প্রায় আমাদের জোট থেকে প্রায় 50 জন ইসলামী ফ্রন্টের থেকে আমরা মোমবাতি প্রতীক নিয়ে আমরা নির্বাচন করছি। আমরা বিশ্বাস করি আল্লামা এম এ মতিন মহোদয় এবং আল্লামা সম আব্দুস সামাদ মহোদয় বাংলাদেশ ইসলামী ফ্রন্টের যেভাবে আজকে 4 যুগ নেতৃত্ব দিতে, তাদের মধ্যে সন্ত্রাস নেই, মারামারি নেই। আজ পর্যন্ত কোনো দল বলতে পারবে না তারা কারো উপরে আঘাত করেছে। এমন একটি শান্তিপ্রিয় দলকে যদি ক্ষমতায় নেওয়া যায়, এমন একটি শান্তিপ্রিয় নেতাকে যদি ক্ষমতায় নেওয়া যায়, তাহলে এদেশে শান্তি প্রতিষ্ঠা হবে। তাই আমরা ইসলামী ফ্রন্ট থেকে আমরা নির্বাচন করব এবং আপনাদের সবার কাছে দোয়া চাই, ভোট চাই, সহযোগিতা চাই। আমরা যেন শান্তিপ্রিয় একটি রাষ্ট্র গঠন করতে পারি, এদেশের মানুষের জন্য শান্তি প্রতিষ্ঠা করতে পারি, এই দেশটাকে যেন পৃথিবীর শ্রেষ্ঠ ধনী রাষ্ট্রে রূপান্তরিত করতে পারি। সবাইকে ধন্যবাদ, সবার কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।